প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি কি আসলে ছাত্রদেরকে কোনো সুযোগই দেবে না? মানে প্রশ্নটা এই জন্য করতেছি যে আমরা প্রায় টক শোতে শুনি যে ছাত্ররা যে বর্তমানে একটা দল গঠন করতে চাইতেছে, সেই দলে নাকি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করতেছে এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে নাকি তাদের দলে ঢুকানোর জন্য তারা অনেক পায়তারা করতেছে। তো আজকে দেখলাম বিএনপিতে এক যুগে আওয়ামী লীগের প্রায় শতাধিক নেতা যোগ দিল। তো প্রশ্নটা এই জন্য করলাম যে আসলে কি বিএনপি কি ছাত্ররা সুযোগ দিব না? মানে ছাত্ররা যেহেতু আওয়ামী লীগরে নিতে চাইতেছে, এই জন্য মানে ছাত্র করে সুযোগ না দিয়া তারা নিজেরা তাদের নিজেদের দলে আগে আওয়ামী লীগরে ঢুকাইয়া লইতেছে আর কি, বিষয়টা এরকম মনে হইতেছে। তো আসলে নিউজটা প্রচার করছে আপনার যুগান্তর। তো চলুন আমরা আসলে ভিতরের খবরটা একটু দেখে আসি। ঘটনাটি আপনার ঠাকুরগাঁয়ে। তো ঠাকুরগাঁয়ে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী ও সমর্থক বিএনপিতে যোগদান করেছেন। শনিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও পৌর শহরের ইসলামনগর মহল্লায় পৌর বিএনপির উদ্যোগে এক বর্ধিত সভা হয়। ওই সভায় আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী সমর্থক বিএনপিতে যোগদান করে। আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপিতে যোগদানের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ঠাকুরগাঁও বিএনপি। রোববার দুপুরে বিএনপির ঠাকুরগাঁও রোড আঞ্চলিক কমিটির আয়োজনে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গায় ডাঙ্গি সড়কে চিনিকল গেটে এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির জেলা সহসভাপতি আব্দুল্লাহ আল মামুন, বিএনপির নেতা ও ইউপি চেয়ারম্যান আব্দুল হান্নান নান্নু, চিনিকল শ্রমিক দলের নেতা উজ্জ্বল হোসেন, ইউনিয়ন বিএনপির নেতা সবুজ, হরিপুর আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক আবুল ফজলুর প্রমুখ। বক্তারা অভিযোগ করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অমান্য করে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মীকে দলে আশ্রয় দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে অভিযোগ দাখিলের কথা জানান আন্দোলনকারীরা। আচ্ছা, জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আইনজীবী আব্দুল হামিন হালিম জানান, শনিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও পৌর শহরের ইসলামাবাদনগর মহল্লায় পৌর বিএনপির উদ্যোগে এক বর্ধিত সভা অনুষ্ঠান হয়। ওই সভায় আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেন। বিএনপি সারাদিন স্বৈরাচারকে কোনো সুযোগ দিব না, স্বৈরাচারকে মানে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, স্বৈরাচার কোনোভাবে প্রতিষ্ঠিত করা যাবে না, মানে এইগুলাই আমরা প্রতিদিনই শুনতে পারতেছি বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে। আবার টক শোতে গিয়ে আমরা শুনতেছি যে ছাত্ররা যখন নতুন রাজনৈতিক দল গঠন করতে যেতেছে তখন আমরা শুনতেছি, যেমন গতকালকে আপনার গণ অধিকারের তারেক ভাই উনি একটা বক্তব্য দিচ্ছেন যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের লোকগুলো ওই ছাত্র নাগরিক কমিটিতে তারা যোগদান নেওয়ার চেষ্টা করতেছে। তো এখন দেখতেছি যে মানে আসলে তাদেরকে সুযোগ না দিয়া, যেহেতু তারা জাইনা গেছে যে না ছাত্র নাগরিক কমিটিতে মানে আওয়ামী লীগ যোগ দিতে পারে, এই কারণে এই সুযোগটা তারা কাজে লাগাইতেছে। তাদেরকে মানে সুযোগ না দিয়ে এখন তারা নিজেরা নিজেদের দলের ভিতরেই মানে আওয়ামী লীগ পুনর্বাসন করতেছে।
কথাটা কেমন জানি মানুষের কথার সাথে কথাটা মিলে যেতেছে যে আওয়ামী লীগ বিএনপি বাই বাই, মুদ্রার এই পিঠ ও পিঠ। আমরা চাই না এরকম কিছু হোক, কারণ যদি এরকম কিছু হয় এই দেশের প্রায় 2000 মানুষের রক্তের বিনিময়ের সাথে বেইমানি করবে বিএনপি। আমরা সেই বিএনপিকে দেখতে চাই না। বিএনপি বৃহৎ একটা দল, রাজনৈতিক দল। আশা করি বিএনপির যে নেতাকর্মী আছে তাদের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব, তাদের যে নেতৃত্ব দেওয়ার মতো সক্ষমতা আছে সেটার মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব। কিন্তু যদি এইভাবে আসলে আওয়ামী লীগকে পুনঃ প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, সেটা হবে এই জাতির সাথে বেইমানি। আমরা চাইব বিএনপি এটা অবশ্যই বুঝবে। তো যাই হোক, আজকে এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।